নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। একেবারে সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। সকালের দিকে আজকে একটু চাপ কম, তাই একদিক দিয়ে একটু ঘুরে ফিরে গেলাম। এরপরে আমি আবার খুব খুব ব্যস্ত হয়ে যাব। আজকে অনেক ধরনের প্রোগ্রাম আছে, দেখি কতটা কি হয়। আর সব কাজবাজ শেষ করে আগে আসছি পাখিদের স্নান করার জন্য, মানে গোসল করার জন্য জলটা দিতে, কারণ এরা রেগুলার ওরা আসে সকালে, প্রত্যেক দিন না দিলে এই যে দুজন আসছে ফিরে গেছে, আগে ওদেরটা দেই তারপর অন্য কাজ করব। যাই হোক, চলুন এখান থেকেই ভিডিওটা শুরু করি, আশা করি ভালো লাগবে।
পাখিগুলো যখন গোসল করে দেখে এত ভালো লাগে, আমি আর মা দুজনে সারাদিন এটা খুব উপভোগ করি।
দেখুন, আমার তো সেই সামর্থ্য নাই যে আমি পাখিদের জন্য কিছু করব, যতটুকু পারি আমার সাধ্য মতো আমি চেষ্টা করি। তো জল দিলাম আর দিয়ে গেলাম সকালবেলায় সকালের খাবার চাল। অন্য অন্য দিন মুড়ি দেই, তো মুড়িটা ওরা খুব ভালো খায়, আর একটু বড় বড় তো ভালো হয়।
পাখিদের গোসল করার জন্য জল আর খাওয়ার জন্য চাল দিয়ে আমি রান্নাঘরে আসছি আমাদের খাবারটা রেডি করতে। আমি আজকে চিংড়ি মাছ আর ছোলা দিয়ে একটু স্যুপ করছি, যেহেতু সে বাড়িতে আছে তাই একটু অন্যরকম খাবারটা দিতে আমি পছন্দ করি, আমিও খেতে পছন্দ করি, আমরা দুজনই একটু এসব খাবার পছন্দ করি। আগে দিয়ে দিচ্ছি, আছে একটা বান, এটাকে আমি একটু আগুনে সেকে তারপর দেবো। এটা আমি বাড়িতে আগে খেতাম, উপর দিয়ে একটু আগুনের উপরে একটু ঝলসে দিলে এটার গন্ধটা খুব ভালো লাগে, তার জন্য ওকে দেই, তারপর আমি খেয়ে ফেলবো। যেহেতু আজকে ও বাড়িতে আছে তার জন্য ও একটু বাজারে গেছে যে যদি সবজি মাছ পাই নিয়ে আসবে। আর ঘরে ছিল কচু গাঠি, আমি সেটা সিদ্ধ করে নিয়েছি আমার খাওয়ার পরে। আগে এটা রান্না বসাবো, কারণ বাজার নিয়ে আসলে কিন্তু আমার আর রক্ষে নেই। যাই হোক, আমার কিছুটা রান্না হয়ে গেছে, তারপরে বাজার নিয়ে আসছে, তাই অত বেশি চাপ নাই। আমি মাছগুলো কেটে তারপরে যা করার করব। আজকেও চমৎকার মাছ আনছে, পুঁটি মাছ, মলাই মাছ আনছে, মেনি মাছ, আর সাথে আনছে এই বোয়াল মাছটা। বোয়াল মাছের উপরে অত বেশি আমার ক্রাশ নাই, আমার এই যে আর যে মাছগুলো আছে এগুলোকে আমি খুব পছন্দ করি। চলুন আগে কেটে নিই, তারপর কথা হচ্ছে। এই তো আমার সকালের রান্না হয়েছে, চিংড়ি মাছ ভর্তা করছি ধনে পাতা দিয়ে, আর মূলা শাক আনছে, মূলা শাক ভাজি করছি, আর ওই যে কচুমুখী এটা রান্না করছি কই মাছ দিয়ে। আর ওই বল মাছটা মা বলে দিয়েছে যেভাবে রান্না করতে, আমি সেভাবে করছি।
সেই যে আমি মাছ কাটলাম, তারপর একটু রান্না করলাম, এরপরে কিন্তু আর কথা হয় নাই আপনাদের সাথে। কি করে হবে, হঠাৎ করে গেস্ট আসছিল, আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর তাদেরকে আপ্যায়ন করলাম। তারপরে মা আর স্যারে গেছে, এখানে কীর্তন হচ্ছে, সে কীর্তন শুনতে একটা অনুষ্ঠানে আর কি। তারপরে আমার আরও যত কাজবাজ ছিল, সে গেস্ট পরে গেছে, মারা যাওয়ার পরে গেস্ট আসছে গ্রাম থেকে শহরে কোনো কাজে, তো ওনাদের এইমাত্র আমি বিদায় দিলাম, সন্ধ্যা হয়ে গেছে। আমি আমার গাছে একটু জল দেবো, কয়েকটা গাছ হয়েছে, আপনাদের তো দেখানো অনেক দিন আগে দেখাইছিলাম, একটা লাউ গাছ হয়েছে, এবার সে মাচায় উঠছে, দেখাইতেছি দাঁড়ান।
আমার কিন্তু গাছটা অত বেশি বড় না, কিন্তু তারপরও নিজে হাতে লাগাইছি, এটা দেখে যতটা শান্তি আর সব থেকে বেশি শান্তি এটার কারণে মা একটু টুকটাক হাঁটাচলা করে, এদিক ওদিক ঘুরে দেখে। তো লাউ গাছ তো মাচায় উঠে গেছে, এই যে শিম গাছগুলো খুব সুন্দর উঠছে, এখানে উচ্ছে গাছ আর বরবটি গাছ আবার উঠছে, বেগুন গাছ আবার উঠছে। দেখেন এখানে তো পর্যাপ্ত পরিমাণে আমি সবজি হয়তো পাই না, কিন্তু যতটুকু পাই এতে আমার চলে যায়। আবার এক ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হচ্ছেই, কিন্তু জানেন এই সিজনে কিন্তু একটা ঢ্যাঁড়সও কিনি নাই, পুঁই শাকও কিনি নাই, বরবটিও খুব কম কেনা হয়েছে, যেটা হয় আমার খুব নিজেরই হয়ে যায়। আর এই তো ড্রাগন গাছের আর একটা ডালা বের হচ্ছে, আর এখন আলু শাকও খাওয়ার মতো হয়ে গেছে। তো এক সময় আলু শাকটা উঠাইয়া নেব আর একটু ছাঁটাই ফাটাই করে দেবো, জঙ্গলের মতো হয়ে গেছে। আমি কিন্তু বাড়িতেই বানাইয়ে ফেলেছি থানকুনি পাতা, আমার খুবই পছন্দের একটা পাতা।
সময় সবজির বীজের দোকানে যাব, আরও কিছু বীজ কিনে নিয়ে আসবো। আসলে মেইন সমস্যা হচ্ছে কি, বাড়িতে হচ্ছে বালি দেওয়া হয়েছে, যেহেতু শুধু বালি, এখানে মাটি নাই বললেই চলে, নিচে পড়ে গেছে, যেহেতু আমার মাটির অভাবের কারণে আমি করতে পারছি না। দেখেন আমার কিন্তু পাট শাকের গাছ হয়েছে কত বড়, আর এই বছরও কি পরিমাণে বড়ই গাছে বড়ই আসছে ছোট ছোট। আমি তো খুশি, বড়ই হইলে আমার খুব খুব ভালো লাগে, কারণ বড়ই অনেক পছন্দ। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যা দেবো আর কয়েকটা ধুন্দুল পারবো। এই পাতার ফাঁকে ফাঁকে না ধুন্দুল হয়ে থাকে, 2-3 দিন পর পর আমি 3টা 4টা কইরা ধুন্দুল পারি, বেশ আমাদের হয়ে যায়। এই ঢ্যাঁড়সটা শক্ত হয়ে গেছে, যাক এটা দিয়ে বীজ বানিয়ে ফেলবো, তাহলে আমার আর ঢ্যাঁড়সের বীজ কেনার দরকার হবে না।
অনেক দিন পর কিন্তু মা একটু বের হয়েছে গানের উদ্দেশ্যে, মা একটু গানও শুনলো, আর সাথে যে কাকা অ্যাক্সিডেন্ট করছে ওনার বাড়ি থেকে ঘুরে কিছুক্ষণ আগে আসছে। আমি স্যারকে চা দিচ্ছি আর একটু মুড়ি মেখে দিচ্ছি ধনে পাতা চানাচুর দিয়ে।
এটা খাক, আমার আজকে রাতের বেলা একটু অন্যরকম রান্না আছে। বাজার থেকে যে সবজিগুলো আনছিল এগুলোকে আমি এখানে ধুয়ে রাখছি। একেবারে কি সুন্দর উচ্ছে, শিম, এখন যেহেতু শিমের সিজন, শিম থাকবেই, আমার শাশুড়ির খুবই পছন্দের। আর মিষ্টি কুমড়া, বরবটি আর বেগুন আনছে অনেক দিন পর। সে যেহেতু বেগুন খায় না তার জন্য আনে না, হয়তো মা বলছে তার জন্য নিয়ে আসছে। আর নিয়ে আসছে একটা জাম্বু সাইজের লাউ। লাউটা দেখে আমার কয় পদের রেসিপি হবে সেটা ভাবতেছি। আজকে আমি মজার একটা রান্না করব, আর সেটা হচ্ছে আপনাদের কাছে নতুনও মনে হইতে পারে, কুমড়ো দিয়ে পরোটা, মানে কুমড়োর পরোটা, আর সাথে করব মূলের শাকের মানচুরিয়ান। তো প্রথমে আমি কুমড়োটা একটু গ্রেট করে নিতেছি। আর বিশেষত হচ্ছে যে এত সুন্দর লাগতেছে এটার চেহারাটা, অসাম। প্রথমে গ্রেট করে নিলে হবে কি, এটা ম্যাশ হবে খুব দ্রুত। একেবারে খুব সাধারণ উপকরণ দিয়ে করব। প্রথমে অল্প একটু তেল দিয়ে তারপরে দিয়ে দিতেছি রাঁধুনি আর গ্রেট করা কুমড়োগুলো। ব্যাস, এটাকে একটুখানি ভাপিয়ে নেব, তাহলে কিন্তু আমার এটা নরম হয়ে যাবে। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরও নরম হয়ে যাবে দ্রুত। শুধু লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, জল আর একটুখানি গুঁড়া মশলা। তাহলে হবে কি, এটা একটু ফ্লেভারফুল হবে। নর্মালও করা যায়, যারা পেঁয়াজ পছন্দ করে তেলের উপর একটু পেঁয়াজ রসুন দিলেও সেটাও ভালো লাগে, বাটার দিলেও ভালো লাগে। ব্যাস, পরিমাণ মতো জল যখনই ফুটে উঠছে তখন দিয়ে দিলাম আমার আটাটা খুব ভালো করে এটার সাথে মিশিয়ে ব্যাস মেখে নেব, তাহলে কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। আমি একেবারে যেভাবে পরোটা বা আটা বেলে ওইভাবেই বেলে নেব। একটা মিষ্টি আপুর একটা মিষ্টি কমেন্ট পড়ে আসি। তিনি হচ্ছে আমার ফেভারিট ভুটানি আপু, আপনারা সবাই তাকে চেনেন, আমি ভুটানি আপু বলেই ওনাকে চিনি। আমাদের প্রিয় সালমা আপু, উনি একটা কমেন্ট করেছেন। কমেন্টটা ছিল এরকম, দিদিভাই লাইক করে ভিডিও দেখা শুরু করলাম, এতগুলো মাছ কেটে ফেললে পুরো ভিডিও জুড়েই থাকবো, কত পুরনো আমলের মন্দিরের স্থাপনা দেখলাম, ভালো থেকো আপু। ভালো থাকি আমি, থাকবো তোমাদের আশীর্বাদ দোয়াতে। তুমি যে সুন্দর কাজ করো, এই মাছটুকু আমার কাটা কোনো ব্যাপারই না, কারণ কোনো এক সময় আমি পারি নাই। শ্বশুরবাড়িতে এসে আমরা সবাই সব কিছু পেরে যাই, কারণ শ্বশুরবাড়ি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় স্কুল। এই স্কুলটা না থাকলে আমরা মেয়েরা অনেক কিছুই শিখতাম না, শিখতে হতো না। কথা বলতে বলতে আমার পরোটাগুলো কিন্তু সেকা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিছি। আর এখানে মূলা শাকের মাঞ্চুরিয়ানটা করার জন্য মূলা শাকটা কুচি করে কেটেছি, তারপর দিয়ে দিছি কাঁচা মরিচ, ধনে পাতা আর গোটা জিরা আর একটু ভাজা মশলা। যদি পেঁয়াজ রসুন দেওয়া যায় তাহলেও না খুব ভালো লাগে। এর সাথে অন্য সবজিও দেওয়া যায়, কিন্তু মূলার যে ফ্লেভারটা, মূলা শাকের সেই ফ্লেভারটা রাখার জন্য আমি আর কিছুই দেই নেই।
ব্যাস, লবণ আর একটুখানি হলুদ দিয়ে এটাকে মেখে নিচ্ছি, কোনো জল দেওয়ার দরকার নাই। এই পর্যায়ে দিয়ে দিতেছি একটুখানি বেসন। ব্যাস, তাহলে এটার কিন্তু একেবারে পারফেক্ট শেপটে চলে আসবে। কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, কিন্তু বেসনের যে আলাদা একটা ফ্লেভার আছে সেটার কারণেও না খুব ভালো লাগে। ফ্রাইং প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। আমি যেহেতু একটু কম তেলই পছন্দ করি, আমরা সবাই একটু তেল কম খাই, কিন্তু আবার যেটা যতটা দরকার সেটা কিন্তু দিই। একেবারে ছোট ছোট বড়ার মতো করে দিতেছি। ছোট ছোট করে দিলে হবে কি তাড়াতাড়ি হয়ে যাবে, আর এটা ক্রিস্পি হয়, তার জন্য আরও বেশি মজা লাগে, কারণ দুই ধাপে করা হয় তো তার জন্য। আর তাড়াতাড়ি করব, নতুবা এটা ঠান্ডা হয়ে গেলে না খেতে একদমই ভালো লাগে না। মা ওখানে বসে আছে, আজকে মাও রুটি খাবে। মা বেসিক্যালি রাতের বেলা ভাত খেতে পছন্দ করে, কিন্তু আমার একটু নতুন নতুন করতে ভাল লাগে। আমি কিন্তু পারফেক্ট রাঁধুনি তা কিন্তু না, কিন্তু চেষ্টা করি সব সময়। যখন এ বাড়িতে আসছিলাম, এবারে রান্না বান্নার সাথে আমি একটু পরিচিত কম ছিলাম। আমাদের বাড়িতে অন্যরকম রান্নাবান্না হয়। আমাদের বাড়িতে রান্নাবান্না মানেই হচ্ছে পেঁয়াজ রসুন, এ বাড়িতে সেটা হয় না। আমার শাশুড়ি যেহেতু পেঁয়াজ খায় না, তার জন্য একটু আলাদা হয়। কথা বলতে বলতে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই পাশে করে নিতেছি মাঞ্চুরিয়ানের যে একটা গ্রেভি হয় সেটা, একটু তেলে সাদা তেল দিছি, তারপর টমেটো সস, সয়া সস আর একটুখানি ভিনিগার দিয়ে লেড়ে চেড়ে তার ভিতর দিয়ে দিছি দুধ। দুধটা কিন্তু কাটে না, নাড়তে নাড়তে ওইটা হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম মাঞ্চুরিয়ানগুলো, তার উপর একটু সাদা তেল দিয়ে নামাই নিয়েছি। গরম গরম পরোটার সাথে মূলা শাকের মানচুরিয়ান রেডি, খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই। আমি একটু বসে বসে একটু কফি খাচ্ছিলাম, আমার খুব ইচ্ছে করতেছিল। আর বসে একটা আপুর ভিডিও দেখতেছিলাম। এই সময়টাই হচ্ছে আমার ভিডিও দেখার সময়।
রাতের খাবার দাবার তো হয়ে গেছে। আজকে খুব পছন্দ সহিত খাবার হয়েছে স্যারে, সে অনেক তৃপ্তি করে খাইছে। সে কখনোই খায়নি কুমড়োর পরোটা, তাও বললো ভালো লাগছে। জানি না আদৌ ভালো লাগছে কিনা তার কাছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। বেসিক্যালি আমি এই টাইমটাই করি কি, একটু ভিডিও দেখি। দিনের বেলা অনেক কাজ থাকে বিধায় সবার ভিডিও দেখতে সময় পাই না। তো ভিডিও এডিট করার আগে আমি একটু রেস্ট নিই, সেই টাইমটায় যে কয়টা পারি ভিডিও দেখি। তো ভিডিও দেখা হলো, বেজে গেছে 12টা, সবাই ঘুমাই গেছে। এবার আমার শরীরটাও একটু রেস্ট চাইতেছে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।